ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ।
মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই।
ভারত থেকে বিভিন্নভাবে এরকম উস্কানিমূলক কথা বলছেন বিজেপি নেতারা এবং এটি নিয়ে বাংলাদেশে এবার নতুন বৈঠক হলো।
আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই।
Sheikh Hasina র যেন দিন ফুরিয়ে এলো এবং শেষ আশাটুকু যেন থাকলো না বাংলাদেশের মাটিতে। এবার Sheikh Hasina কে প্রতিহত করতে এবং যার পাওয়ার দেখান ইন্ডিয়া, তাদেরকে প্রতিহত করতে সোচ্চার হলেন আমাদের বাংলাদেশের উপদেষ্টারা।
প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু, অগ্রহণযোগ্য। আমাদের
একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে।
এদিকে ভিপি নূর বিএনপিকে নিয়ে তাদেরকে চাঁদাবাজ এবং বর্তমান সময়ের জন্য হাত বদল হয়েছে শুধুমাত্র। ঠিক আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজ ছিলেন ওরকমই চাঁদাবাজ রয়েছেন বিএনপির কিছু নেতারা। ঠিক এরকম কিছু কথা বললেন ভিপি নূর। সবকিছুই থাকছে আজকের ভিডিওতে।
দর্শক, চাঁদাবাজ আগেও ছিল, বর্তমানও রয়েছে, শুধুমাত্র হাতটি বদল হয়েছে। অর্থাৎ আগে চাঁদা নিত আওয়ামী লীগ আর বর্তমান চাঁদা নেয় বিএনপি, এরকমটি বললেন কিছু নেতা। এবং ভিপি নূরও বললেন বিএনপিদের অত্যাচারে থাকতে পারছে না কেউ, এরকমটি বললেন। বাংলাদেশের মধ্যে ঠিক হাসিনা যেরকম করেছিলেন, বিএনপি যেন ক্ষমতায় আসলে ঠিক ওরকমই ব্যবহার করবেন, এরকম কথা বললেন। হয়তো এখন বাকস্বাধীনতা রয়েছে, সবাই ঠিকঠাক কথা বলছেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা আরো ক্লিয়ার হতে যাচ্ছেন কি অরাজকতা সৃষ্টি করছেন বিএনপি, যেটা বলেন ভিপি নূর। চলুন সরাসরি আমরা আমাদের স্ক্রিনে চলে যাবো এবং ভিপি নূর কি কি বললেন বিএনপি সম্পর্কে চলুন আমরা দেখে নেব। বাংলাদেশ ভয়াবহ অবস্থা, ইউনূসও পাচ্ছেন না এই বাংলাদেশকে সঠিক একটা রূপরেখা দিতে। চলুন আমরা সেই ভিডিওটি দেখলেই জানতে পারবো। চলুন পুরো ভিডিও দেখে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। চলুন ভিডিওটি দেখা যাক।
ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি দখলবাজি একটা বন্ধ হয় নাই। তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে। সাকিব আল হাসান তিনি তার ইমেজকে ব্যবহার করেছেন জুয়ার বিজ্ঞাপনে, দাঁতের মাজনের বিজ্ঞাপনে, যেখানে সেখানে গাড়ি পার্কিং, রাস্তার ফুটপাত দখল করে আপনার দোকানদারি, এইগুলো কিন্তু রাজনৈতিক ছত্রছায়াই হয়। যাদের দিয়ে ভূত ছাড়াবেন তাদেরই তো ভূতে পেয়েছে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই সমস্ত অনিয়ম, বিশৃঙ্খলা, নৈরাজ্য চলে। কিছুক্ষণ আগে ইত্তেফাকের একটা নিউজ দেখছিলাম যে আপনার সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, যে শাহজাহান খান গত ষোলো বছরে একাই চব্বিশ হাজার কোটি টাকা লোপাট করেছেন। তো এই যে আরেকজনের বক্তব্যে বলেছেন এনা পরিবহনের কথা, ঢাকার সড়ক পরিবহনের অন্যতম মাফিয়া ছিলেন। বিএনপি কিংবা বিরোধী দলের কর্মসূচিতে কোনো গাড়ি চলবে না কিংবা হরতাল অবরোধ ডেকে দেওয়া, এই এনায়েতুল্লাহরা শূন্য থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক। এনায়েতুল্লাহ পালিয়ে গেছে, তার যে এনা পরিবহন একটা গাড়ি কি গাড়িগুলো কি পালিয়ে গেছে না প্লেন দিয়ে তুলে নিয়ে গেছেন
নূরতাজে অর্ডার করে জিতে নিন গাড়ি, বাইক, আইফোন সহ কোটি টাকার পুরস্কার। অর্ডার করতে ভিজিট করুন নূরতাজ ডট কম।
নাকি জাহাজে করে বাইরে পাচার করে দিয়েছেন? সব কিন্তু নাম রং করে, নাম বদল করে এখন আবার অন্য একটা সিন্ডিকেট চালাচ্ছে। কিংবা শাহজাহান খানরা যেই মাসোয়ারা তুলতেন সেটা এখন অন্যরা তুলছে। ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি সায়দাবাদ বাস টার্মিনালে যান, গুলিস্তানে নিকটে ফুলবাড়িয়া যান, মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে, পয়সা তুলছে। এমনকি আমাদের কিছু শ্রমিক ভাইরা দেখলাম এই ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে তারা পরিষ্কার, যে তাদের ভিডিওটা দেখলাম, দেখাতে পারলাম আপনাদেরকে। স্লোগান ছিল যে, ধরেন আমি বলছি না আমার নামে কোনো স্লোগান দিতে, তারা একটা প্ল্যাকার্ড প্ল্যাকার্ড নিয়ে গেছিল যে এই ভিপি নূরের ঘোষণা চাঁদাবাজি চলবে না, গণ অভ্যুত্থানের চেতনা দখলবাজি চলবে না, এই স্লোগান দিয়ে ওখান থেকে মিছিল ঘুরাই নিয়ে আসতেছিল, সেইখানেই তাদের উপরে হামলা হয়েছে। কেন তারা এইখানে মিছিল নিয়ে আসলো? এবং এই যে ঢাকা সড়ক পরিবহনের এনায়েতুল্লাহর জায়গায় নতুন এনায়েতুল্লাহ যে তৈরি হচ্ছেন সাইফুল সাহেব, সাহেব বলা উচিত না, তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে, বিএনপির ঘাড়ে বদনাম তুলে দিচ্ছে। কিন্তু এই লোকগুলো বিএনপির জন্য কি করেছে আমি জানি না। রাজপথে তো দেখি নাই খুব বেশি আন্দোলন সংগ্রাম। আমরা তো এই সালাম ভাইদের সাথে মহানগর কেন্দ্রীয় সবার সাথে আন্দোলন সংগ্রাম করেছি। ইমরান খান একজন বিশ্বজয়ী ক্রিকেটার অধিনায়ক, তিনি বিশ্বকাপ জয়ের পরে তার যে ওয়ার্ল্ড ওয়াইড একটা ইমেজ তৈরি হয়েছিল, তিনি ক্যান্সার হসপিটাল করেছিলেন, স্কুল করেছিলেন, কলেজ করেছিলেন, মসজিদ করেছিলেন, মাদ্রাসা করেছিলেন, তার ইমেজকে তিনি ওই জায়গায় কাজে লাগিয়েছেন। ইলিয়াস কাঞ্চন ভাই দেশীয় পরিসরে তার ইমেজকে এই সড়কের শৃঙ্খলা কিংবা নিরাপদ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, যেহেতু তার সে একটা সময় একটা একটা না কয়েকটা জেনারেশনের ক্র্যাশ ছিল যে একজন সিনেমার নায়ক যখন সড়ক নিয়ে কথা বলছে, আচ্ছা কি বলছে মনোযোগ দিয়ে শুনি। তো আমাদের দেশের মানুষ তো শুনতেও চায় না, সচেতনতা নাই, যার ফলেই তো এই দুর্ঘটনাগুলো কিংবা এই পরিস্থিতিগুলো হয়। তো তিনি এই কাজটি করেছেন, আমরা তাকে সম্মানিত করার বদলে ওই যে বলেছি এই শাহজাহান খানদের মতো কিংবা ওসমান আলীদের মতো, এই এনায়েতুল্লাহদের মতো মাফিয়াদের কারণে লাঞ্ছিত হয়েছেন। আমি যে কথা বলছি, ইমরান খানের ইমেজকে তিনি ক্যান্সার হসপিটাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং সর্বোপরি পাকিস্তানের রাজনীতিতে আপনার পরিবর্তনের জন্য কাজে লাগিয়েছেন। আমাদেরও এরকম ক্রিকেটার আছে, ধরেন এই আন্তর্জাতিক মানে একজন মেধাবী, কত সম্ভাবনাময় একটা খেলোয়াড় ছিল সাকিব আল হাসান।
তিনি তার ইমেজকে ব্যবহার করেছেন জুয়ার বিজ্ঞাপনে, দাঁতের মাজনের বিজ্ঞাপনে। কাজে আপনার ইমেজ এবং অবস্থানকে আপনি কোন কাজে ব্যবহার করবেন সে আপনার বিষয়। তো কাঞ্চন ভাইকে, তার সাথে আমার খুব বেশি প্রোগ্রাম প্রোগ্রাম করা হয় নাই।
আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই। পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে। এবার যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
পরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চালাচ্ছে ভারত। এদেশকে দুর্বল, নতজানু ও শক্তিহীন ভাবার কোনো অবকাশ নেই বলেও হুঁশিয়ারি তার।
আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই। যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখব। ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে।
প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার ডক্টর মোশাররফ হোসেন বলেন, জাতীয় স্বার্থে সব রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ।
অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয়, সব ষড়যন্ত্র মোকাবিলা করতে সবাই ঐক্যবদ্ধ বলেও জানান তিনি।
সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু, অগ্রহণযোগ্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। দল মত আমাদের ভিন্ন, আদর্শ আমাদের ভিন্ন, পথ আমাদের এক। পথটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে যেভাবে বিদায় করা হয়েছে, সেভাবে দেশের ছাত্র জনতা সব ষড়যন্ত্র রুখে দেবে বলেও মত বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের।
কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না এবং নতজানু হওয়া যাবে না। ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে।
ফ্যাসিবাদ এর বিরুদ্ধে গণতন্ত্র দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। এই যে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি, আমাদের দেশের সকল মানুষের, সকল ধর্মের, জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে ঐক্য আমাদের মোকাবেলা করতে।
তাদের পরাজয়কে ভারতের নরেন্দ্র মোদী সরকার নিজের পরাজয় হিসাবে বিবেচনা করে আসছে। ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায়, তারা যদি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা যদি খেলা করতে চায়, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে।
আমাদের বিরুদ্ধে যারা এই অপপ্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে কিংবা বাংলাদেশকে যারা ব্যর্থ অকার্যকর করার জন্য অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ এক, সেটি জানান দেওয়ার জন্যই একটা অভিন্ন সমন্বিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে।
ভারতের যে কোনো ধরনের বা অন্য যে কোনো বিদেশি শক্তি বা আমাদের অভ্যন্তরীণ কোনো দেশ বিরোধী শক্তি যদি দেশের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন আনতে চেষ্টা করে, তাহলে সেটা যেন আমরা শক্তভাবে রুখে দিতে পারি।
দর্শক, এক হাসিনা পালাইছেন, কিন্তু লক্ষ হাসিনা যেন এখনো দেশের মধ্যে রয়েছেন। তার স্বৈরাচারিত্ব যেন শিখে তারা এখন বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছেন, চাঁদাবাজি তো করছেন। তাই আমাদের বাংলাদেশের মানুষকে কঠিনভাবে সোচ্চার হতে হবে, কোন দলটা আপনাদের সঠিকভাবে সঠিক দেশকে পরিচালনা করতে পারবেন এবং চাঁদাবাজ থেকে মুক্ত পাবে আমাদের বাংলাদেশ, সেই দলকে আপনাকে চুজ করতে হবে, সেই দলটাকেই মূলত বেছে নিতে হবে, নির্বাচিত করতে হবে। এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য? কোন দল বর্তমান বাংলাদেশের সেরা রয়েছেন, যাকে দিলে মানুষ ভরসা পাবে, এই বলে আপনি মনে করেন? অবশ্যই আমাদের কর্মসূচি জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্ত, এই চ্যানেলে তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।